দৌড়ে আসো, দৌড়ে আসো। নাও, তোমাকে গামলার উপরে বোতল খাড়া করতে হবে। হয়নি, চলে যাও, চলে যাও, চলে যাও।
হয়নি।
শাশুড়ি মা
দেখি শাশুড়ি মা পাই নাকি। ও
হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও।
শাশুড়ি মা পারিনি। এবার দেখি রিম্পা কি পাবে?
রিম্পা, রিম্পা দেখি, হয়নি, হয়নি, চলে এসো, চলে এসো।
এ বাবা, রিম্পা তো ঘুগনির মধ্যেই দিয়ে দিল। এবার দেখি আমি পাই নাকি।
এবার দেখি Arpita, তুমি ঘুগনি প্রথমে পাবে।
ও
ঘুগনি, ঘুগনি তুলে নাও, ঘুগনি তুলে নাও।
ও ঘুগনি, ঘুগনি নিয়ে নিলাম।
হ্যাঁ, আবার ফিলিপ করো, আবার ফিলিপ করো। হয়নি, দাঁড়াও, দাঁড়াও, তুমি পেঁয়াজ আর লঙ্কা তো নিয়ে যাও, ঘুগনির সঙ্গে পেঁয়াজ লঙ্কাটা ফ্রি, কিন্তু তুমি বোতল ফিলিপ করতে পারলে তবেই রুটি পেতে।
এ বাবা, হয়নি। ও
নাও নীলি, দেখি টেস্টি টেস্টি রুটি আর ঘুগনি।
ও না আমি রুটি পারবে না। ও তাই পেলে না নিলিও।
হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও। এবার কে? শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
শাশুড়ি মা পাই নাকি দেখি। ও শাশুড়ি মা পাইনি।
হয়নি, চলে যাও, চলে যাও, একটুখানির জন্যই হয় না।
জন্য হলো না। এবার রিম্পা, রিম্পা, ও
ঠিক আছে রিম্পা, তুমি পেয়ে যাচ্ছ ঘুগনি, তুমি পেয়ে যাচ্ছ ঘুগনি
ও গরম গরম ঘুগনি, ঘুগনি,
সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাটা।
পেঁয়াজ আর লঙ্কাটা নিয়ে না।
আবার ফিলিপ করো, যদি ফিলিপ করতে পারো তাহলে তুমি রুটি পাবে।
দেখি রিম্পা, তুমি রুটি পাও নাকি?
হয়নি, হয়নি, চলে যাও, চলে যাও।
রিম্পা রুটি পাইনি। দেখি এবার আমি রুটি পাই নাকি।
দেখি Arpita পায় নাকি।
ও
নাও, তুমি একটা রুটি পাবে।
একটা রুটি।
হ্যাঁ, আবার ফিলিপ করো, যদি আবার ফিলিপ করতে পারো আবার আর একটা রুটি পাবে।
আবার ঘুগনি নেবো না, আমি ঘুগনি নেবো।
হ্যাঁ, তোমার তোমার যেটা খুশি তুমি সেটা নিতে পারবে।
রুটি আমি not favourite আমার।
নাও,
এবার একটা রুটি নি।
কামাল করে দিল।
বাবা,
আজকে তো মনে হচ্ছে Arpita ই সব শেষ করে দেবে।
এবার ঘুগনি।
আমরা কি নেব?
ও তোমরা তোমরা করে দেখা, তোমরা পারছো না কেন?
তুমি তো সব নিয়ে নিচ্ছ।
আবার একটা রুটি নি, তিনটে।
এবার হোস না, থু থু থু, একটু উঁচু উঁচু।
ও ও তোমার থুতু তোমার গায়ে লাগুক। এবার ঘুগনি সব নিয়েই যাব।
আজকে মনে হচ্ছে সব থালা খালি করেই যাবে।
ও এ এত দেখি তোমার কি না পেরেছো না এবার নিজেরা তো পারছে না, আর আমি পারছি আমাকে বলছে।
হয়নি, চলে যাও, চলে যাও। এবার নীলি, নীলি দেখি নীলির ভাগ্যে কি আছে।
ও কি টেস্টি টেস্টি ঘুগনি আর রুটি।
হয়নি, হয়নি, চলে যাও। এবার শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি।
ইয়ে
নাও, তুমি পেয়ে যাচ্ছ ঘুগনি, ঘুগনি আর একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
ইয়ে ও আর ডিম সিদ্ধ কই?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নাও, নাও আর একবার ফিলিপ করো, পারলে রুটি পাবে। হয়নি, হয়নি, চলে যাও।
ও মাই গড, পারছে না, আমার দিকে নজর দিক।
রিম্পা, রিম্পা দেখি, রিম্পা ঘুগনি নিয়েছে, এবার রুটি নিতে হবে।
কে বলেছে পারি নাই খেতে? এতক্ষণে শিখে শিখেছে বিড়ালের ভাগ্যে।
নাও, তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি রুটি।
হুম, একটু কাঁচা পেঁয়াজ।
এইবার, এইবার নাও, আবার নাও, দেখি। হয়নি। এবার নীলি দৌড়ে আসো, নীলি খাতা খোলো।
আমি আমি
ও আচ্ছা আচ্ছা, Arpita আসবে তাই তো। নাও, তুমি কি নেবে নাও, কি নেবে নাও।
এবার আমি কি নেব? ঘুগনি নি।
আবার ফ্লিপ করো, নাও।
আমার তো প্লেট ভরে গেল, এবার কোথায় রাখবো?
আজকে মনে হচ্ছে সব তুমি খেতে হবে, তুমি যা নিচ্ছ তোমায় সব খেতে হবে।
আর নিতে হবে না। ও আমি সারাদিন ধরে খাবো, আগে নিয়ে তো নি।
নাও নীলি, নীলি খাতা আর খুলছে না।
ও আমাকে নজর দিচ্ছে।
দেখি শাশুড়ি মা কি করে, হয়নি, চলে যাও।
ও
রিম্পা, রিম্পা দেখি রিম্পা পারে কি পারে না।
রুটি কি পাবো না? ঘুগনিটা তো পেলাম।
হয়নি হয়নি। Arpita চলে এসো, দেখি Arpita র কি হয়। বলো কি নেবে?
ঘুগনি। আজকে তো দিন আমার।